বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চাঁপাইনবাবগঞ্জের আম, রাজশাহী বিভাগের আম কীভাবে এখন কত বড় আম দেখতে পাচ্ছেন, কত বড় বড় হয়েছে। এত সকালে দেখতে পাচ্ছেন আমরা, অনেক বড় হয়ে গেছে আমাদের চাঁপাইনবাবগঞ্জের আম। এক একটা ইয়াতে কয়টা করে আম আছে দেখতে পাচ্ছেন আপনারা। আম দেখতে অনেক সুন্দর, আরও বড় হবে। এটা কেবল ছোট হয়েছে আম, আরও অনেক বড় হবে। দেখতে পাচ্ছেন যে কত বড় হয়েছে আমটা। প্রত্যেকটা গাছে আপনারা প্রত্যেকটা গাছে কিভাবে আম থোকা, লিচু যেভাবে থোকা ধরে থাকে, ওভাবে আম থোকা ধরে আছে। প্রত্যেকটা ছোট ছোট গাছে কিভাবে আম ধরে আছে আমাদের রাজশাহী বিভাগের আম।